আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের সমাহার। বন্ধুরা, আজকে আমরা জানব নবীদের তৈরি মসজিদ সম্পর্কে। ইসলামী মসজিদ নির্মাণের বিশেষ গুরুত্ব আছে। হাদিস শরীফে মসজিদ নির্মাণকে জান্নাতে গৃহ নির্মাণের সঙ্গে তুলনা করা হয়েছে। মসজিদ নির্মাণের মতো পুণ্যময় কাজ করেছেন নবীরা। বায়তুল মোকাদ্দাস বা মসজিদে আকসা। বায়তুল মোকাদ্দাস বা মসজিদে আকসা মুসলমানদের প্রথম কেবলা। এটি ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত। ইয়াকুব আলাইসাল্লাম কর্তৃক বায়তুল মোকাদ্দাস নির্মাণের প্রায় হাজার বছর পর দাউদ আলাইসাল্লাম পুনরায় তার নির্মাণ শুরু করেন এবং তার পুত্র সুলাইমান আলাইসাল্লাম বায়তুল মোকাদ্দাসের কাজ সমাপ্ত করেন। আর সুলাইমান আলাইসাল্লাম জিনদের দ্বারা মসজিদের কাজ সম্পূর্ণ করেছেন। আল্লাহ বলেন, অতঃপর যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন তার মৃত্যুর খবর জিনদের কেউ জানায়নি ঘুণ পোকা ছাড়া, যারা সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন সে মাটিতে পড়ে গেল তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্যের জ্ঞান রাখত তাহলে তারা লাঞ্ছনাকর শাস্তির মধ্যে আবদ্ধ থাকত না। সূরা সাবা আয়াত চোদ্দ। মসজিদে কুবা। মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণ বরাবর প্রায় তিন দশমিক পঁচিশ কিলোমিটার দূরে সৌদি আরবের মদিনা শহরের নিকটবর্তী কুবা গ্রামে এই মসজিদ অবস্থিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় গিয়ে প্রথমে কুবা নামক স্থানে চোদ্দ দিন অবস্থান করেন এবং সেখানে একটি মসজিদ নির্মাণ করেন। এই মসজিদ সম্পর্কে আল্লাহ বলেন, অবশ্যই যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠা লাভ করেছে সেটাই তোমার দাঁড়ানোর যথাযোগ্য স্থান। সেখানে এমন সব মানুষ আছে যারা উত্তমরূপে পরিশুদ্ধ হওয়াকে ভালোবাসে। বস্তুত আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা তাওবা আয়াত একশো আট। মসজিদে নববী সৌদি আরবের মদিনায় অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে মসজিদে নববী নির্মাণ করেন এবং সাহাবীরা তার সঙ্গে তাকে সহযোগিতা করেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একটা একটা করে কাঁচা ইট বহন করছিলাম আর আম্মার দুটো দুটো করে কাঁচা ইট বহন করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে তার দেহ থেকে মাটি ঝাড়তে লাগলেন এবং বলতে লাগলেন, আম্মারের জন্য আফসোস, তাকে বিদ্রোহী দল হত্যা করবে। বুখারী হাদিস নাম্বার চারশো সাতচল্লিশ। কাবা গৃহ। কাবা গৃহ সর্বপ্রথম ফেরেশতারা নির্মাণ করেন, অতঃপর আদম আলাইহিস সালাম তা পুনর্নির্মাণ করেন। কাবা নির্মাণের চল্লিশ বছর পর আদম আলাইহিস সালাম অথবা তার কোনো সন্তানের দ্বারা বায়তুল মোকাদ্দাস নির্মাণ করা হয়। বুখারী হাদিস তিন হাজার চারশো পঁচিশ, মুসলিম হাদিস নাম্বার পাঁচশো বিশ।
কাবাগৃহের পুনর্নির্মাণ। প্রথম রাসূল নূহ আলাইহিস সালামের সময়ে প্লাবনে বায়তুল্লাহর প্রাচীর বিনষ্ট হয়ে যায়, তবে এর ভিত্তি আগের মতো থেকে যায়। পরবর্তী সময়ে আল্লাহর হুকুমে একই ভিত্তি ভূমিতে ইব্রাহিম আলাইহিস সালাম তা পুনর্নির্মাণ করেন। ইব্রাহিম আলাইহিস সালামকে কাবাগৃহ নির্মাণ করতে তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম সার্বিকভাবে সহযোগিতা করেন। আল্লাহ বলেন, আর স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল বায়তুল্লাহর ভিত্তি উত্তোলন করেছিল, তখন তারা প্রার্থনা করেছিল, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের পক্ষ থেকে এটি কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত একশো সাতাশ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।